Welcome my dear friends. তো ফ্রেন্ডস, আজকে আমরা শুরু করব মিশ্রণ। মিশ্রণ খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক, এখানে বাস্তবে এটা প্রচুর অ্যাপ্লাই হয় মিশ্রণের। হ্যাঁ, তো দেখো, মিশ্রণ শুধু মিশ্রণই সীমাবদ্ধ না, মিশ্রণের অঙ্ক দিয়ে আমরা লাভ ক্ষতির অঙ্ক সলভ করতে পারবো, সরল সুদের বেশ কিছু অঙ্ক, সময় দূরত্ব, পার্সেন্টেজ, এটা প্রচুর ক্ষেত্রে আমরা ইউজ হবো। ওকে, ইউজ করতে পারি। এই প্রশ্ন হচ্ছে, প্রথমে একটু বোঝার চেষ্টা করি মিশ্রণ জিনিসটা কি, এটার কনসেপ্ট কি, এর বেসি বা কি। হ্যাঁ, প্রথমে একটু এর ভিতর থেকে আসি, পরে এটা আমরা শর্ট প্রসেস বানানোর চেষ্টা করবো। ওকে, আসো, খেয়াল করো, মনে করো দুইটা চা আছে, একটা প্রথম প্রকার আর একটা হচ্ছে দ্বিতীয় প্রকার। প্রথম প্রকার চায়ের দাম হচ্ছে, মনে করো সাপোজ এটা র্যান্ডম নিয়ে নি, হ্যাঁ, দুই প্রকার চা আছে, একটা প্রথম প্রকার চা সংক্ষেপে লিখে, দ্বিতীয় প্রকার। প্রথম প্রকার চায়ের দাম হচ্ছে 60 টাকা, আর দ্বিতীয় প্রকার চায়ের দাম মনে করো সাপোজ 80 টাকা। দুইটা চা মেশানো হইলো, মিশ্র চায়ের দাম হচ্ছে মনে করো সাপোজ কত টাকা, 75 টাকা। এটা দাম আর কি, হ্যাঁ, 1 কেজির দাম 60 টাকা, আর দ্বিতীয় প্রকার চা 1 কেজির দাম হচ্ছে কত টাকা, মনে করো 80 টাকা। হ্যাঁ, চা হ্যাঁ, একটা বাক্সে মনে করো চা আছে, দুই প্রকার চা মেশানো হচ্ছে, এই বাক্সে একটা চা আছে, দুই প্রকার চা মেশানো হচ্ছে। ওকে, এটা এই দুই প্রকার চা একটা নতুন বাক্সে মেশানো হচ্ছে, কিন্তু প্রবলেম কোথায় বলো দেখি, সমান হারে মেশাই নেই কিন্তু, হ্যাঁ, কোনোটা বেশি মেশানো হয়, কোনোটা কম। তাহলে নতুন বাক্সে যখন মেশাই না, তখন এই মিশ্র চার দাম কত দাঁড়ায় বলো দেখি, 1 কেজির দাম 75 টাকা। মানে এটা দাম, মানে 1 কেজি 75 টাকায় যদি বিক্রি করো, লাভ বা লস কোনো হবে না, কেনা দামটা উঠে আসবে, রাইট? এটা কেনা দাম বলতে পারো। এটা শর্ট প্রসেসে করা যায়, আমরা ভাঙায় করব, কি বার করব। মনে করো দুই প্রকার চা মেশানো হয়েছে, সমান তো না, কোনোটা বেশি কোনোটা কম। এবার আমি যদি বলি কোনটা কি হারে মেশানো হয়েছে, কোনটা মনে করো এটা 5 ভাগ, এটা 4 ভাগ, নাকি এটা 3 ভাগ, নাকি এটা 2 ভাগ, নাকি এটা কম 2 ভাগ, এটা 5 ভাগ, মানে কি হারে মেশানো হয়েছে, এটা বার করার কি প্রসেস? দেখো, এটা বার করার বিশেষ প্রসেস তো আছেই বস, কিন্তু প্রথমে যদি আমি বলি শর্ট প্রসেস, মানে ভাঙায় দেখি, মনে করো প্রথম প্রকার চা এক্স কেজি মেশানো হয়েছে। ওকে, নর্মাল প্রসেস যদি বলো, নর্মাল প্রসেসটা একটু দেখি, যদি দ্বিতীয় প্রকার চা ওয়াই কেজি, তাহলে দুই প্রকার চা, প্রথম প্রকার চা কত কেজি, এক্স কেজি। এক্স কেজির দাম কত হবে? তুমি বলবে আচ্ছা 1 কেজির দাম 60 টাকা, তাহলে এক্স কেজির দাম 60 ইন্টু এক্স, তার মানে 60 এক্স। আর দ্বিতীয় প্রকার চা কত কেজি বলো দেখি ভাই, ওয়াই কেজি। ওয়াই কেজির দাম কত হবে? তুমি বলবে স্যার খুবই সিম্পল, 1 কেজির দাম 80 টাকা, তাহলে ওয়াই কেজির দাম 80 ওয়াই, ঠিক না? তাহলে আমি যদি বলি তাহলে টোটাল কত কেজি হলো, এখানে এক্স কেজি আর এখানে ওয়াই কেজি, দুইটা যদি মেশানো হয় তাহলে টোটাল কত কেজি যোগ করবো, এক্স প্লাস ওয়াই কেজি, তাই না? দুইটা মেশালে কত কেজি হলো, এক্স প্লাস ওয়াই কেজি মিশ্র চা হলো, এটার দাম কত হবে, দুইটা যোগ করো, প্রথম প্রকার 60 এক্স প্লাস দ্বিতীয় প্রকার 80 ওয়াই, এত টাকা, তাই না?
Total x plus Y KG এত দাম কত? 60 এক্স প্লাস 80 ওয়াই এত টাকা। এক্স প্লাস ওয়াই কেজির দাম যদি এত টাকা হয় তাহলে আমি যদি বলি সুতরাং তাহলে বলো দেখি 1 কেজির দাম কত হবে? তুমি বলবে আচ্ছা এত কেজির দাম যদি এত টাকা হয় তাহলে 1 কেজির দাম কম হবে, কম মানে ভাগ 60 x plus 80 Y by x plus Y, ঠিক না? এক্স প্লাস ওয়াই কেজির দাম যদি এত টাকা হয় তাহলে 1 কেজির দাম কম হবে, কম মানে ভাগ, সিম্পলি এটারে কত দিয়ে ভাগ করবো? এক্স প্লাস ওয়াই দিয়ে। এবার আসো, এটা কি বলো দেখি 1 কেজি মিশ্র চায়ের দাম না, আবার এটাও তো 75 টাকা যেটা দেওয়া আছে এটাও তো 1 কেজি মিশ্র চায়ের দাম, তাহলে আমরা দুইটা সমান করতে পারি। এবার এটা যদি এদিকে লিখি, হ্যাঁ কোনাগুনি গুণ যদি করি বজ্রন 75 দিয়ে গুণ করলে তোমরা বলবে 75 এক্স প্লাস 75 দিয়ে গুণ করো 75 ওয়াই, আর এখানে 60 দিয়ে গুণ করলে কত হবে? 60 এক্স প্লাস 80 ওয়াই। ভাঙিয়ে দেখাই, হ্যাঁ তাহলে বুঝতে সুবিধা হবে শর্ট প্রসেস বানাতে। এক্স গুলো একবারে যদি নিয়ে আসো 75 এক্স, 60 এক্স এই পারে আনলে মাইনাস হবে, সমান সমান 80 ওয়াই 80 ওয়াই। সমাধানের বেসিক রুল, এটা ওই পারে গেলে মাইনাস হবে। তাহলে 75 থেকে 60 মাইনাস করো কত হয়? 15 এক্স, আর 80 থেকে 75 মাইনাস করো তার মানে কত হয়? 15 ওয়াই। একটা জিনিস খেয়াল করতে পারছো কি ভাই, এটা মিশ্র চা আর এটা প্রথম প্রকার চা। অ্যাকচুয়ালি দুইটার কি বার করলে এটা মিশ্র চা, এটা প্রথম প্রকার চা, দুইটার ডিফারেন্স 15। মানে আমরা শর্ট প্রসেস পরে বানাবো তো, এইটা হচ্ছে দ্বিতীয় প্রকার চা আর এটা হচ্ছে মিশ্র চা, দুইটার ডিফারেন্স কত? 5। খেয়াল করো আমরা ডিফারেন্স বানাচ্ছি, প্রথম প্রকার চা আর মিশ্র চায়ের ডিফারেন্স 15 আসলো, আর 5টা কোথা থেকে আসলো একটু খেয়াল রাখো। দ্বিতীয় প্রকার চা আর মিশ্র চায়ের ডিফারেন্স হচ্ছে 5। এত মনে রাখতে হবে না আমি, তাহলে তোমরা বুঝতে পারবে শর্ট প্রসেসটা কিভাবে আসে। 5 5ই আর 15 কোথায় যাবে? নিচে। ক্যান্সেল করো, 5 ওকে 5, 3 5 15, তাহলে রেশিও করলে কত হবে? এক্স is to Y সমান সমান 1:3। ওকে, তার মানে দুই প্রকার চা 1:3, প্রথমটা এক ভাগ নেওয়া হয় আর দ্বিতীয়টা 3 ভাগ। স্যার এত বড় করলে তো হয়ে গেছে, এত বড় আমরা নিশ্চয়ই করবো না, তাহলে আমরা কি করব? এখানে দেখো দুই প্রকার চা 60 আর দ্বিতীয় প্রকার চা 80 টাকা দাম, আর মিশ্র চায়ের দামটা মাঝখানে লেখো। মিশ্র চায়ের দাম কত বলো দেখি? 75। পরে আলটিমেট দেখো তো, এখানে ডিফারেন্স বার করলে না মিশ্র চা আর প্রথম চায়ের ডিফারেন্স 15 আর মিশ্র চা আর দ্বিতীয় প্রকার চায়ের ডিফারেন্স 5, পরে আলটিমেট কিন্তু উল্টা হলো, ঠিক না? দ্বিতীয় প্রকার চায়ের যে ডিফারেন্সটা এটা আলটিমেট আগে আসলো, আর প্রথম প্রকার এটা আলটিমেট নিচে গেল মানে পরে গেল। এখানেও তাহলে আমরা সেম ভাবে কি হবে দেখো, এই যে ডিফারেন্স, এই দুইটার ডিফারেন্স কত? 5, প্রথম প্রকারেরটা পরে দিয়ে দেবো, আর 60 আর 75-এর ডিফারেন্স 15, এই দুইটা 80 থেকে 75 মাইনাস করলে 5, 75 আর 60 বড়টার থেকে ছোটটা মাইনাস করে 15, কোনাকুনি ডিফারেন্স। তো রেশিও করলে 5 ওকে 5, 3 5 15, তার মানে 1:3।
বুঝা গেল? তাহলে স্যার এটা কি চায়ের ক্ষেত্রেই দেওয়া যাবে? না ভাই, চা চাল যাই বলো না কেন, মনে করো দুই প্রকার চাল আছে, প্রথম প্রকার আর একটা দ্বিতীয় প্রকার। প্রথম প্রকার চালের দাম মনে করো সাপোজ 32 টাকা আর 33 টাকা, দ্বিতীয় প্রকার চালের দাম মনে করো সাপোজ হচ্ছে 40 টাকা। দুই প্রকার চাল মেশানো হলো, মিশ্র চালের দাম কত মনে করো সাপোজ 35 টাকা। তাহলে দুই প্রকার চাল কি অনুপাতে মেশানো হচ্ছে, এই দুইটার ডিফারেন্স কত, 40 থেকে 35 গেলে 5, এদিকে 35 থেকে 33 মাইনাস করে 2, তার মানে দুই প্রকার চাল 5:2 অনুপাতে মেশানো হয়। প্রথমটা বেশি না হয়, দ্বিতীয়টা কম না হয়। বুঝা গেল? যদি মনে করো চিনি বলে দুই প্রকার চিনি আছে, প্রথম প্রকার চিনির দাম মনে করো সাপোজ প্রথম প্রকার চিনির দাম হচ্ছে মনে করো 54 টাকা, দ্বিতীয় প্রকার চিনির দাম হচ্ছে মনে করো 70 টাকা। মিশ্র চিনির দাম কত, এটা মাঝখানে তিনটা জিনিস, প্রথম প্রকার, দ্বিতীয় প্রকার, সে চা হোক, গম হোক, ডাল হোক, চিনি হোক, সেটা ফ্যাক্টর না। প্রথম প্রকারের দাম বাঁ দিকে, দ্বিতীয় প্রকারের দাম ডান দিকে, আর মিশ্রটা মাঝখানে বসাবে, রাইট? পরে কোনাকুনি ডিফারেন্স, এই দুইটার ডিফারেন্স কত 10, এই দুইটার ডিফারেন্স কত 6, তার মানে কি হারে মেশানো হয়েছে 5:3। ওকে, মাঝখানে is to থাকবে, প্রথম প্রকার 5 ভাগ, দ্বিতীয় প্রকার 3 ভাগ। প্রশ্ন হচ্ছে স্যার এটা কি শুধু দামের ক্ষেত্রে দেওয়া যাবে, অন্য ক্ষেত্রে দেওয়া যাবে না? অন্য প্রচুর ক্ষেত্রে দেওয়া যাবে, এটার হিউজ অ্যাপ্লিকেশন আছে। কিরকম আমি কয়েকটা বলছি, সব হয়তো বলে শেষ করতে পারবো না, আস্তে আস্তে প্রবলেম সলভ করলে আরো ক্লিয়ার হবে। মনে করো দুই রকম ক্লাস আছে, দুইটা ক্লাস, হ্যাঁ। প্রথম ক্লাসে মনে করো ছাত্ররা একটা পরীক্ষায় 70% মার্কস পায়, আর দ্বিতীয় ক্লাসের যে স্টুডেন্টরা তারা মনে করো সাপোজ কত পায় 60%। ওভারঅল পার্সেন্ট কত, এটা মাঝখানে তিনটা জিনিস, প্রথম ক্লাসের মার্কস, দ্বিতীয় ক্লাসের মার্কস, আর একটা হচ্ছে ওভারঅল মার্কস। বুঝতে পারলে? তাহলে এদিকে যদি ডিফারেন্স দাও, এটার ডিফারেন্স 60 থেকে 66 থেকে 60 গেলে কত হবে 6%, আর একটা 70 থেকে 66 মাইনাস করে তার মানে কত হয় 4%। মাঝখানে রেশিও, পার্সেন্ট পার্সেন্ট ক্যান্সেল, তাহলে 3 দুগুণে 6, তার মানে 2 দুগুণে 4। তাহলে দেখো এটা শুধু দাম না, কিন্তু এটা মার্কসের মধ্যে দেওয়া হচ্ছে, মোট তো এটা দুই ভাগ হচ্ছে, যেমন প্রথম ক্লাস দ্বিতীয় ক্লাস, প্রথম ক্লাসের মার্কস কত, দ্বিতীয় ক্লাসের মার্কস কত, ওভারঅল মার্কস কত। মার্কসে দেওয়া যেতে পারে স্যার, খালি মার্কসই না, আরো প্রচুর ক্ষেত্রে। মোট কথা তিনটা প্যারামিটার লাগবে, হ্যাঁ তিনটা জিনিস লাগবে। মনে করো প্রথম ক্লাসের ছাত্রদের একটা ক্লাসে প্রথম ক্লাসের ছাত্রদের গড় ওজন মনে করো সাপোজ 30 কেজি, দ্বিতীয় ক্লাসের ছাত্রদের গড় ওজন মনে করো সাপোজ 22 কেজি, ওভারঅল গড় ওজন কত দুই ক্লাস মিলে 25 কেজি, এটা মাঝখানে। প্রথম ক্লাস যদি আলাদাভাবে মাপা যায় তাহলে এদের গড় ওজন এভারেজ ওজন 30, আর দ্বিতীয় ক্লাসের ছাত্রদের এভারেজ ওজন 22, আর ওভারঅল কত, এটা মাঝখানে। মার্কসে দিতে পারো, ওজনে দিতে পারো, বয়সে দিতে পারো। প্রথম ক্লাসের ছাত্রদের বয়স কত, দ্বিতীয় ক্লাসের ছাত্রদের বয়স কত, গড় বয়স কত। বুঝা গেল কিলাম? ওজনে দিতে পারো, মার্কসে দিতে পারো, বয়সে দিতে পারো, হ্যাঁ প্রচুর ক্ষেত্রে দিতে পারো। বা একটা কোম্পানিতে দুই রকমের এমপ্লয়ি আছে, আচ্ছা এটা শেষ করে দিই। এদের ডিফারেন্স কত 3, আর এদের ডিফারেন্স কত 5, তার মানে 3:5। দুই রকমের কর্মচারী আছে, একটা অফিসার লেভেল আরেকটা হচ্ছে নর্মাল কর্মী আর কি, হ্যাঁ বাকি কর্মী। দুই ভাগে ভাগ করলাম টোটাল কর্মীদের, হ্যাঁ একটা অফিসার আর একটা হচ্ছে বাকি কর্মী। অফিসারদের মনে করো সাপোজ বেতন বেশি হবে, তাই না, 30,000, আর বাকি কর্মীদের এভারেজ বেতন হচ্ছে মনে করো সাপোজ 12,000। অফিসারদের বেতনে তো বাকি কর্মীদের বেতনে তো, তাহলে মাঝখানে কি দিতে হবে? ওভারঅল বেতন। মন দিয়ে শোনো, তিনটা জিনিস। এদিকে যদি মার্কস দাও, দ্বিতীয় ক্লাসের মার্কস ওভারঅল মার্কস, প্রথম ক্লাসের ওজন, দ্বিতীয় ক্লাসের ওজন, ওভারঅল ওজন। এদিকে বয়স যদি দাও, প্রথম ক্লাসের বয়স, দ্বিতীয় ক্লাসের বয়স, ওভারঅল বয়স। বুঝতে পারছো কি বললাম? তাহলে এখানে ওভারঅল কি দিতে হবে? বেতন। মনে করো ওভারঅল বেতন হচ্ছে 20,000। এবার এই দুইটা ডিফারেন্স কত হয়? 8,000। আর এই দুইটার ডিফারেন্স কত হয় বলো দেখি? 10,000। তাহলে ছোট যদি করো রেশিও করে 0 0 ক্যান্সেল, 4 দুগুণে 8, 5 দুগুণে 10। তার মানে তুমি কিন্তু একটা হিন্টস পাই গেলে যে হ্যাঁ অফিসারের সংখ্যা 4 ভাগ, বাকি কর্মীর সংখ্যা 5 ভাগ। বুঝা গেল? তিনটা জিনিস লাগবে, প্রথম ক্লাসের মার্কস, দ্বিতীয় ক্লাসের মার্কস, ওজনে দিতে পারো, বয়সে দিতে পারো, হ্যাঁ, বা তুমি এটাও দিতে পারো, মনে করো বাড়া কমের ক্ষেত্রে দিতে পারো। মনে করো একটা গ্রামে দুই রকমের জনসংখ্যা, পুরুষ আর মহিলা। পুরুষের সংখ্যা 6% বাড়ছে, মহিলার সংখ্যা বাড়ে 2%, ওভারঅল কত পার্সেন্ট বাড়ে? 5%। পুরুষের বৃদ্ধি এত পার্সেন্ট, মহিলার বৃদ্ধি কত, ওভারঅল বৃদ্ধি কত, এটাও দেওয়া যাবে। পরে এই যে ডিফারেন্স যদি করো, এদিকে ডিফারেন্স 3% আর এদিকে ডিফারেন্স কত 1%, রেশিও করো। তাহলে এগুলা দেখো, বয়স, বেতন, ওজন, মার্কসে যদি দাও না, এটা কি পাওয়া যাবে বলে দেখি। এদিকে বয়স, বেতন, ওজন যাই দাও, এদিকে কি পাচ্ছ বলে দেখি, ওজন, মার্কস যাই দাও, হ্যাঁ দাম, এগুলার মধ্যে যখন এলিগেশন দিবে তুমি কি পাচ্ছ? পরিমাণ বা কোয়ান্টিটি পাচ্ছি, হ্যাঁ পরিমাণ বা সংখ্যা যাই বলো, হ্যাঁ ওকে। বয়স, বেতন, ওজন, দাম এগুলার মধ্যে দিলে দামের ইসে না, এটা হচ্ছে কোয়ান্টিটিটা পাবো। কোয়ান্টিটি মানে পুরুষের সংখ্যা 3 ভাগ, মহিলার সংখ্যা 1 ভাগ। বুঝা গেল? এক্সাক্ট পাবে না, কিন্তু একটা হিন্টস পাওয়া যাবে, রাইট? চলো, এটা প্রচুর ক্ষেত্রে দেওয়া যেতে পারে, বেগের ক্ষেত্রে দিতে পারো। মনে করো এক ব্যক্তি প্রথমে কিছুটা যায়, প্রথমে কিছুটা ডিস্টেন্স যায়, মনে করো 20 কিমি বেগে, আর পরে কিছুটা ডিস্টেন্স যায়, মনে করো বাকি ডিস্টেন্স যায় 30 কিমি বেগে। তার ওভারঅল বেগ কত? ওভারঅল বেগ মনে করো দাঁড়ালো 27। তাহলে এই দুইটার ডিফারেন্স কত? 3। আর এই দুইটার ডিফারেন্স কত বলো দেখি? 7। তাহলে বেগের মধ্যে এলিগেশন দিলে না, তার মানে এটা রেশিও কি পাবে বলো দেখি? অবশ্য বেগের বিপরীত, এটা আমরা আস্তে আস্তে যখন করবো পরে বেগের বিপরীত, যেমন দাম টাম দিলে দামের এগুলা, এটার কিন্তু ব্যস্ত সম্পর্ক, ব্যস্ত পাও। বয়স, বেতন, ওজন, দামের মধ্যে এলিগেশন দিলে পরিমাণ বা সংখ্যা পাও, সেম বেগের মধ্যে এলিগেশন দিলে সময় রেশিও পাবে।
প্রথমে বেগ কত, পরে বেগ কত, ওভারঅল বেগ কত, বুঝো নি কি বললাম? সেম ভাবে তুমি এইটার এই ক্ষেত্রে আরো কোথায় দিতে পারো, সুদের ক্ষেত্রেও দিতে পারো। মনে করো এক ব্যক্তি কিছু টাকা প্রথম ব্যাংকে রাখলো আর কিছু টাকা দ্বিতীয় ব্যাংকে। প্রথম ব্যাংকের সুদের হার মনে করো 5%, দ্বিতীয় ব্যাংকের সুদের হার 9%, ওভারঅল সুদের হার কত দুইটা মিলে, এটা মাঝখানে, এটাও কি দেওয়া থাকবে? হয়তো দেওয়া থাকবে না, বার করতে হবে। আচ্ছা মনে করো 8%, পরে এই দুইটা ডিফারেন্স এখানে, এই দুইটা ডিফারেন্স এখানে, বা এখানে যদি প্রথম ব্যাংকের সুদ বসাও, এখানে দ্বিতীয় ব্যাংকের সুদ, এখানে ওভারঅল সুদ, তাহলে একটা তুমি কি পাবে বলো দেখি? সুদ সুদের মধ্যে এলিগেশন দিলে এখানে কি পাবে বলো দেখি? কোয়ান্টিটিটা পাবে, পরিমাণ। মানে প্রথম ব্যাংকে কত রাখো এক ভাগ, আর তাহলে দ্বিতীয় ব্যাংকে বেশি রাখছো 3 ভাগ। বুঝতে পারছো কি বললাম? এটা তো হলো সিম্পল। পরে আস্তে আস্তে না আরো জটিল ক্ষেত্রে এলিগেশন দিব। হ্যাঁ আমি একটু হিন্টস দিয়ে রাখি। মনে করো কি হইতে পারে ভাই, মনে করো হ্যাঁ একটি খামারে কিছু ছাগল আছে আর কিছু মুরগি আছে। ওকে, টোটাল মনে করো কয়টি প্রাণী, মনে করো সাপোজ 70টি প্রাণী, তাদের ওভারঅল পায়ের সংখ্যা হচ্ছে মনে করো 200। তাহলে এটা আর কিভাবে এলিগেশন হবে? এনি খেয়াল রাখবে, এলিগেশন যখন দিবেন, এলিগেশন কিন্তু একটা কি বলো দিকে, এটা কিন্তু কনসেপচুয়াল না, এটা একটা বিশেষ শর্টকাট প্রসেস, রাইট? এলিগেশনে কোয়ান্টিটি সবসময় সেম রাখবে। এই মুরগি ছাগলের মধ্যে যদি এলিগেশন দাও, মনে করো টোটাল কয়টা প্রায় 70টা প্রাণী 200টা পা। স্যার মুরগির নিচে কি, ছাগলের নিচে কি লিখবো? 70টা প্রাণী যদি ছাগল হয় তাহলে তাদের পায়ের সংখ্যা কত? অনেকে বলবে স্যার 70টা কি করে ছাগল হবে, এটা ভাবতে হবে। যদি 70টা ছাগল হয় তাহলে পায়ের সংখ্যা কত হবে? একটা ছাগলের 4টা পা, 70টা ছাগলের 280 পা। মুরগির নিচে কি লিখবো? সবগুলা প্রাণী যদি মুরগি হয় তাহলে পায়ের সংখ্যা কত হবে? একটা মুরগির 2টা পা, তাহলে 70টা মুরগির 70 দুগুণে 140। পরে এলিগেশন দিলে মুরগি আর ছাগলের একটা রেশিও পেয়ে যাবে। বুঝে গেলে কি বললাম? তাহলে টোটাল এনে 70টা প্রাণী, এটাও 70 রাখতে হবে, এটাও 70 রাখতে হবে। কেন স্যার? এটাই এলিগেশন, বুঝে নাই? মনে করো একটা ব্যাগে দুই রকমের মুদ্রা আছে, একটা 50 পয়সা আর একটা 25 পয়সার কিছু কয়েন আছে। টোটাল কয়েন মনে করো সাপোজ কয়টি? 40টি। 40টা কয়েনে মনে করো সাপোজ কত টাকা হচ্ছে? 15 টাকা। এটা প্রশ্নে দেওয়া আছে, 40টা কয়েনে 15 টাকা। টোটাল কোয়ান্টিটি সেম রাখবো। তাহলে এখানে কি লিখবো? 40টা কয়েনই যদি 50 পয়সার হয় তাহলে কত টাকা হবে? তুমি বলবে আচ্ছা দুইটা কয়েনে 1 টাকা, তাহলে 40টা কয়েনে কত টাকা হবে? 20 টাকা। 40টা কয়েনে কয়টা 25 পয়সা, মানে সবগুলাই যদি 25 পয়সা হয় কত টাকা হবে? কত টাকা হবে বলে দেখি, 4টা কয়েনে 1 টাকা, তাহলে 40টা কয়েনে 4/40 মানে 10 টাকা। পরে এলিগেশন দিলে দুইটার একটা তুমি রেশিও পেয়ে যাবে। ওকে, তারপরে আছো মিশ্রণের ক্ষেত্রে তুমি এলিগেশন দিতে পারো। কিরকম? মনে করো দুইটা মিশ্রণ আছে, প্রথম প্রকার মিশ্রণে মনে করো দুধ আর জলের অনুপাত এত একটা কিছু দেওয়া আছে 3:2, আমি র্যান্ডম নিচ্ছি। আর দ্বিতীয় প্রকার মিশ্রণে দুধ আর জলের অনুপাত মনে করো 4:3, আমি র্যান্ডম নিচ্ছি। নতুন মিশ্রণে মনে করো দুধ আর জলের রেশিও হচ্ছে মনে করো সাপোজ 7:3, আমি র্যান্ডম দিলাম আর কি বোঝানোর জন্য। দুই প্রকার মিশ্রণ মেশানো হলো, হ্যাঁ, দুই প্রকার মিশ্রণ মিশিয়ে নতুন মিশ্রণ তৈরি করা হলো। এই নতুন মিশ্রণে দুধ আর জলের রেশিও কত? 7:3। ওকে, তো এখানে কিভাবে এলিগেশন দিবে? টোটাল কোয়ান্টিটিটা কি রাখবো বলো দেখি? সেম রাখবো। প্রথম প্রকার মিশ্রণ মনে করো সাপোজ কিছু একটা যদি নাও 30 নাও, তাহলে এটাও 30, তাহলে ওভারঅল মিশ্রণটাও কত হবে বলো দেখি? 30 হবে। টোটাল কোয়ান্টিটিটা সেম রাখবে, যে কোনো নিয়ে করতে পারে, কিন্তু এই যে আমরা যখন পরে সলভ করবো, যেমন এখানে 5 আর এখানে 7 এখানে 10, 5 7 10 লসাগু 70 হয় না, আমরা এটাও 70 ধরবো, যে কোনো ধরতে পারো, এনেও 70 এখানেও 70। মানে টোটাল মিশ্রণ যদি 70 হয়, 70 লিটারের মধ্যে দুধ কতটুকু থাকবে, এখানে 70 লিটারের মধ্যে দুধ কতটুকু থাকবে, এখানে 70 লিটারের মধ্যে দুধ কতটুকু থাকবে, এইভাবে আমরা এলিগেশন দিব। ওকে, চলো, হয়তো এখানে বুঝতে অসুবিধা হচ্ছে, পরে যখন প্রবলেম সলভ করবো আস্তে আস্তে সব ক্লিয়ার হবে। মোট কথা তিনটা জিনিস লাগবে, রাইট? আসলে তো কিছু প্রবলেম করে ক্লিয়ার হবে। 80 টাকা কেজি দরের চায়ের সাথে 140 টাকা কেজি দরের চা কি অনুপাতে মিশ্রিত করলে প্রতি কেজি মিশ্রিত চায়ের দাম 120 টাকা হবে? তাহলে দুই প্রকার চা, একটা প্রথম প্রকার, এটা হচ্ছে দ্বিতীয় প্রকার। হ্যাঁ, প্রথম প্রকার চায়ের দাম হচ্ছে কত টাকা? 80 টাকা। আর দ্বিতীয় প্রকার চায়ের দাম হচ্ছে কত টাকা? 140 টাকা। মাঝখানে মিশ্র চায়ের দাম, মিশ্র চায়ের দাম কত? 120। সে চা বলুক, চিনি বলুক, গম বলুক, আটা বলুক, ডাল বলুক, কোনো ফ্যাক্টর না। প্রথম প্রকারের দাম কত, দ্বিতীয় প্রকারের দাম কত, মিশ্র। আচ্ছা, একটা জিনিস খেয়াল রাখবে, এখানে দামই বসাতে হবে কিন্তু, কস্ট প্রাইস। অনেক সময় বিক্রয় মূল্য থাকবে, একটু পার্সেন্ট টার্সেন্ট ভাঙিয়ে তোমাকে ক্রয় মূল্য বার করতে হবে। এবার এই দুইটার ডিফারেন্স কত? 20। এই দুইটার ডিফারেন্স কত? 120 থেকে 80 মাইনাস করে 40, 0 0 ক্যান্সেল, 2 ওকে 2, 2 দুগুণে 4, তার মানে 1:2 অনুপাতে মেশানো হয়। তাহলে প্রথম প্রকার আর দ্বিতীয় প্রকার চায়ের অনুপাত কত হবে? তাহলে 1:2, রাইট? আসো 2 নম্বর। একটি ক্লাসের ছাত্রদের গড় ওজন 15 কেজি এবং অপর ক্লাসের ছাত্রদের গড় ওজন 30 কেজি। যদি দুই ক্লাস মিলে সমস্ত ছাত্রদের গড় ওজন 25 কেজি হয়, তাহলে দুই ক্লাসের ছাত্রের সংখ্যা অনুপাত কত? সেম। আমি বললাম না, ওজনে দিতে পারো, দামে দিতে পারো, বয়সে দিতে পারো, তিনটা জিনিস। প্রথম ক্লাসের ছাত্রদের গড় ওজন 15 কেজি, দ্বিতীয় ক্লাসের ছাত্রদের গড় ওজন 30 কেজি, আর ওভারঅল গড় ওজন কত? 25 কেজি। এবার এলিগেশন কিভাবে দিব? এই দুইটার ডিফারেন্স এখানে, আর এই দুইটার ডিফারেন্স কত? সরি, 30 থেকে 25 মাইনাস করলে কত হবে তাহলে ভাই? 5। আর এখানে 25 থেকে 15 মাইনাস করো, তার মানে কত হবে? 10। 5 ওকে 5, 5 দুগুণে 10। তার মানে দুই ক্লাসের ছাত্র সংখ্যার রেশিও কত হবে? 1:2, তাই না?
একটি ক্লাসে বালিকাদের গড় ওজন এত, বালিকা হচ্ছে গার্লস, হ্যাঁ জি লিখি, আর বালক বয়েজ বি লিখি, হ্যাঁ কোন কথা একটা বুঝলেই হলো, তাই না? বালিকাদের গড় ওজন কত 15 কেজি, আর বালকদের গড় ওজন কত 30 কেজি। মোট কথা তিনটা জিনিস লাগবে, বালিকাদের ওজন, বালকদের ওজন, আরেকটা কি লাগবে ওভারঅল ওজন। যদি নাম্বার থাকে বালিকাদের নাম্বার, বালকদের নাম্বার, ওভারঅল নাম্বার। যদি বয়স থাকে বালিকাদের গড় বয়স, বালকদের গড় বয়স, টোটাল গড় বয়স। একটা কোম্পানিতে দুই রকমের কর্মচারী আছে, প্রথম শ্রেণীর কর্মচারী বেতন, দ্বিতীয় শ্রেণীর কর্মচারী বেতন, ওভারঅল বেতন। প্রথম শ্রেণীর কর্মচারীর বয়স, দ্বিতীয় শ্রেণীর কর্মচারীর বয়স, ওভারঅল বয়স। বুঝা গেল? বয়স, বেতন, দাম, ওজন যে কোনো ক্ষেত্রে দিতে পারো। বেগ হলে প্রথমে বেগ কত, পরে বেগ কত, ওভারঅল বেগ কত। সুদের ক্ষেত্রে দিলে প্রথমে সুদ কত, পরে সুদ কত, ওভারঅল সুদ কত, বা প্রথমে সুদের হার ক্ষেত্র, দ্বিতীয় ব্যাংকের সুদের হার কত, ওভারঅল সুদের হার কত। প্রচুর ক্ষেত্রে তুমি এটা করতে পারো। লাভ ক্ষতির ক্ষেত্রেও দেওয়া যাবে, সব দেখবো আমরা আস্তে আস্তে। হ্যাঁ, তাহলে বালিকাদের গড় ওজন 15 আর বালকদের হচ্ছে কত 30, ওভারঅল গড় ওজন কত 25। এবার এলিগেশন দাও, এই দুইটার ডিফারেন্স কত 5, এই দুইটার ডিফারেন্স, আচ্ছা আগেরটাই, এটার সাথে একটু লেজ লাগাইছে, হ্যাঁ 5 ওকে 5, 5 দুগুণে 10। তার মানে বালিকার সংখ্যা 1 ভাগ, বালকের সংখ্যা 3 ভাগ। এখানে বালকের সংখ্যা 12 জন বলছে, বালকের সংখ্যা 2 ভাগ, 2 এর ভ্যালু যদি 12 হয় কম্পেয়ার করে দাও 6 গুণ, তাহলে বালিকার সংখ্যা হচ্ছে 1 ভাগ, তাহলে 1-এর ভ্যালু কত হবে? তুমি বলবে আচ্ছা এটাও তাহলে 6 গুণ, 6 কে 6, তাই না? বালকের সংখ্যা যদি 12 হয় তাহলে বালিকার সংখ্যা কত হবে 6। আসো 4, 10 টাকা লিটার ধরে 12 লিটার দুধে কত লিটার জল মেশালে 8 টাকা লিটার ধরে বিক্রি করা যাবে? তাহলে 10 টাকা লিটার ধরে দামগুলা ধরে, হ্যাঁ দুধ আর তার সঙ্গে জল মেশানো, তাহলে দুধের দাম কত 10 টাকা, আর পরিমাণটা পরে ভাববে, আর জলের দাম, জল ফ্রিতেই পাওয়া যায়, যদিও জল কিনতেও পাওয়া যায়, কিন্তু আমরা এখানে ফ্রিতেই ধরবো, তাই না? জল বিনামূল্যে পাওয়া যায়, জলের দাম 0। ওভারঅল দাম কত? দুধ আর জল মিলে ওভারঅল জল মিশ্রিত দুধের দাম কত ভাই? 8 টাকা। ওকে, 8 টাকা লিটার দরে বিক্রি করা যাবে। তার মানে এটা আর কি জল মিশ্রিত দুধের কেনা দাম বা ক্রয় মূল্য পড়বে। 8 টাকায় বিক্রি করলে লাভ বা লস কিছুই হবে না। কি করে বোঝা গেল স্যার? লাভ লস হইলে এখানে তো লেখা থাকতো না 10% লাভ 20% কিছু বলেনি, তার মানে এটা কস্ট প্রাইসই বোঝাচ্ছে, তাই না? দুধের দাম, জলের দাম, ওভারঅল দাম, বাস এটাই তো ইসে কি বলে এলিগেশন। এদের ডিফারেন্স 8, এদিকে 10 আর 8-এর ডিফারেন্স কত 2। ক্যান্সেল করো, 4 দুগুণে 8, 2 ওকে 2। তাহলে খেয়াল করো, হ্যাঁ এখানে কত বলো দেখি, দুধের পরিমাণ কত 4 ভাগ, আর প্রশ্নে দেখো দুধের পরিমাণ কত বলছে 12 লিটার, তাহলে 4-এর ভ্যালু যদি 12 লিটার হয় কত গুণ বলো দেখি 3 গুণ। তাহলে জলের পরিমাণ হবে 1 ভাগ, তাহলে 1-এর ভ্যালু কত হবে? তুমি বলবে 3 ও 3 গুণ, এটাও কত গুণ হবে 3 গুণ, তাই না? 3 লিটার। বলো ঠিক আছে না? 4-এর ভ্যালু যদি 12 হয় তুমি বলবে আচ্ছা 1-এর ভ্যালু কত হবে 3। আসো 5, 35 টাকা কেজি দরের কত কেজি চিনির সাথে 42 টাকা কেজি দরে 30 কেজি চিনি মিশ্রিত করে, তাহলে দুই প্রকার ইসে আছে, হ্যাঁ দামগুলো খেয়াল রাখো, হ্যাঁ দুই প্রকার চিনি। প্রথম প্রকার চিনির দাম হচ্ছে কত? 35 টাকা। আর দ্বিতীয় প্রকার পরিমাণটা পরে ভাববে 42 টাকা কেজি দরে বিক্রি করে। মিশ্র চিনির এখানে কস্ট প্রাইস বসাতে হবে কিন্তু বারবার বলি, হ্যাঁ কিন্তু এটা সেলিং প্রাইস দেওয়া আছে। মিশ্র চিনির বিক্রয় মূল্য হচ্ছে কত? 41.80 টাকা। এখান থেকে আমরা আসো ক্রয় মূল্যটা বার করে নিই। কিভাবে বার করবে দেখো, 10% লাভ মানে কত বলে দেখি ভাই, 10% লাভ মানে হচ্ছে 1/10, তার মানে কস্ট প্রাইস 10 হলে ক্রয় মূল্য যদি 10 ভাগ হয় লাভ হবে 1 ভাগ, তার মানে বিক্রয় মূল্য কত ভাগ? 11 ভাগ। এটাই তো 10% মানে 10 ভাগের 1 ভাগ লাভ হবে, কেনা দাম 10 ভাগ, বিক্রয় মূল্য 11 ভাগ। তাহলে কিভাবে করব? বিক্রয় মূল্য 11 ভাগ, 11-এর ভ্যালু যদি 41.80 টাকা হয়, ক্রয় মূল্য 10 ভাগ, 10-এর ভ্যালু কত? দশমিক সরাও, নিচে 100, 0 0 2 0 2 0 ক্যান্সেল, 11 দিয়ে ভাগ করো কত হয়? 38, তাই না? তাহলে মিশ্র চিনির ক্রয় মূল্য কত? 38। এরকম লেস্টেজ লাগাবে কিন্তু, প্রথমটার দাম দ্বিতীয়টার দাম একদম পারফেক্টলি দেওয়া আছে, কিন্তু মিশ্র কি চা না চিনি? হ্যাঁ চিনি। মিশ্র চিনির বিক্রয় মূল্য দেওয়া আছে, তাহলে বিক্রয় মূল্য থাকলে তোমরা লাভ ক্ষতিতে অলরেডি শিখে আসছো বিক্রয় মূল্য থেকে কিভাবে বার করবে, হ্যাঁ তাই না? 10% মানে 1/10 লাভ, ক্রয় মূল্য 10 ভাগ, বিক্রয় মূল্য 11 ভাগ, 11-এর ভ্যালু এত হইলে 10-এর ভ্যালু কত, রাইট? চলো আসো, এই দুইটার ডিফারেন্স 4, আর এই দুইটার ডিফারেন্স কত বলে দেখি ভাই? এই দুইটার ডিফারেন্স হচ্ছে 3। তাহলে প্রথম প্রকার 4 ভাগ, দ্বিতীয় প্রকার হচ্ছে 3 ভাগ। হ্যাঁ আচ্ছা, এখানে দ্বিতীয় প্রকার চিনির পরিমাণ দেখো 42 টাকা কেজি ধরে, দ্বিতীয় প্রকার চিনির পরিমাণ কত কেজি? 30 কেজি। তাহলে দ্বিতীয় প্রকার চিনির পরিমাণ হচ্ছে 3 ভাগ, আর রিয়েল ভ্যালু দিয়ে যদি বলো 3-এর ভ্যালু হচ্ছে 30, কত গুণ ভাই? 10 গুণ, মানে 1-এর ভ্যালু 10। তাহলে প্রথম প্রকার চিনির পরিমাণ হচ্ছে 4 ভাগ, তাহলে তুমি বলবে 4-এর ভ্যালু 10, 4 10 40। অনেকে বলে স্যার এই গুণ মানে না ক্লিয়ার হয় না, ভাই সিম্পল, 3-এর ভ্যালু 30 হলে 1-এর ভ্যালু 10, তাহলে 4-এর ভ্যালু 4 10 40, ঠিক না? আসো, এক দুধ ব্যবসায়ী 10 টাকা লিটার দরে দুধ কিনে তাতে জল মিশ্রিত করে 10.8 টাকা লিটার দরে বিক্রি করে 20% লাভ করেন। আচ্ছা তাহলে দুধ আর জল, হ্যাঁ তাহলে দুধের দাম কত টাকা লিটার বলে দেখি ভাই? 10 টাকা লিটার। জল ফ্রিতে পাওয়া যায় 0। আর জল মিশ্রিত দুধের দেখো সেলিং প্রাইস কত দেওয়া আছে ভাই? 10.8 টাকা, এটা কিন্তু বিক্রয় মূল্য ভাই। জল মিশ্রিত দুধের বিক্রয় মূল্য কত দেওয়া আছে? 10.8 টাকা। তাহলে ক্রয় মূল্যটা আমরা আসো বার করে নিব। হ্যাঁ কিভাবে ক্রয় মূল্য বার করা যায় ভাই একটু মাথা খাটাও। দেখো কিভাবে বিক্রয় মূল্য বার করব, মন দিয়ে শুনে। হ্যাঁ 20% লাভ মানে কি বলো দেখি? 20% লাভ মানে 5 ভাগের 1 ভাগ লাভ হবে, ক্রয় মূল্য 5 ভাগ, লাভ হবে 1 ভাগ, তাহলে বিক্রয় মূল্য 6 ভাগ, ঠিক আছে না? তাহলে বিক্রয় মূল্য হচ্ছে 6 ভাগ, 6-এর ভ্যালু যদি 10.8 হয় তাহলে ক্রয় মূল্য 5 ভাগ, আরে সরি সরি, বিক্রয় মূল্য হচ্ছে 6 ভাগ, 6-এর ভ্যালু যদি 10.8 হয় তাহলে ক্রয় মূল্য 5 ভাগ, 5-এর ভ্যালু কত হয়? তাহলে দশমিক সরাও, নিচে 10, 5 দিয়ে 10কে কাটো 2, 2 দিয়ে ভাগ করো 54, 6 দিয়ে 54কে ভাগ করো 9, তাহলে ক্রয় মূল্য কত ভাগ? 9, তাই না? তাহলে বিক্রয় মূল্য থাকলে ক্রয় মূল্যটা বার করে নেবে। ওকে, আসো চলো, এই দুইটার ডিফারেন্স কত বলো দেখি ভাই? 9, আর এদিকে 10 আর 9 ডিফারেন্স যদি করি তাহলে কত বলবে? 1। তার মানে দুধের পরিমাণ 9 ভাগ, জলের পরিমাণ 1 ভাগ। আচ্ছা এখানে কি কম্পেয়ার করতে বলছে? তাহলে আমরা এলিগেশন দিয়ে দিলাম, আচ্ছা জলের পার্সেন্টেজ বার করতে বলছে। ওকে আসো, এত দূর বুঝলে দুধের দাম জলের মান, জলের দাম আর জল মিশ্রিত দুধের সেলিং প্রাইস থেকে কস্ট প্রাইসটা বার করে নিলাম। তাহলে ওভারঅল কত? জল আর দুধ মিলে কত ভাগ? 10 ভাগ। তাহলে টোটাল 10 ভাগ, 10 ভাগের মধ্যে জল আছে 1 ভাগ, শতকরা মানে 100-র মধ্যে কত, তাই না? তাহলে ক্যান্সেল করো, তুমি বলবে আচ্ছা তার মানে কত পার্সেন্ট জল আছে বলে দেখি ভাই? 10%, তাই না? 10 ভাগের মধ্যে 1 ভাগ যদি জল থাকে, শতকরা মানে 100-র মধ্যে কত? আজকে একটু তাড়াতাড়ি শেষ করবো ভাই, হ্যাঁ আসো এটা দিয়ে শেষ করব। 72 টাকা কেজি দরে চিনির সঙ্গে 48 টাকা কেজি দরে চিনি কি অনুপাতে মেশালে, আচ্ছা অনুপাতটাই চাইছে, 63 টাকা কেজি দরে বিক্রি করলে 1/6 অংশ লাভ হবে। আচ্ছা 63 টাকা কি বলো দেখি বিক্রয় মূল্য, এখান থেকে আসো তো ভাই কস্ট প্রাইসটা বার করে নি। কিভাবে বার করবো স্যার? এটা তো ওরাই বলে দিছে, আর হালকা করছে। 6 ভাগের 1 ভাগ লাভ হবে, মানে কেনা দাম 6 ভাগ হলে লাভ হবে 1 ভাগ, তাহলে বিক্রয় মূল্য 7 ভাগ, ঠিক না? তাহলে বিক্রয় মূল্য 7 ভাগ, 7-এর ভ্যালু যদি 63 টাকা হয়, ক্রয় মূল্য 6 ভাগ, 6-এর ভ্যালু কত? হ্যাঁ তার মানে কত টাকা হয়? 54 টাকা। ক্লিয়ার? তাহলে ওভারঅল দাম 54। তোমরা একটু হালকা আশা করি ক্লিয়ার তো হচ্ছে। যে কোনো শুধু দাম না, দাম দিতে পারো, ওজনে দিতে পারো, বয়সে দিতে পারো, বেতনে দিতে পারো, সুদের মধ্যে দিতে পারো, বেগে দিতে পারো। তারপর আমরা আস্তে আস্তে দেখবো লাভ ক্ষতি তো দিতে পারবো। কিভাবে স্যার? প্রথমটায় কত লাভ, দ্বিতীয়টাতে কত লাভ, ওভারঅল কত লাভ, পুরুষের সংখ্যা কত বাড়ে, মহিলা কত বাড়ে, ওভারঅল কত বাড়ে, বা সিলিগেশন, তাই না? কেন প্রথমটার দাম, দ্বিতীয়টার দাম, ওভারঅল বিক্রয় মূল্য ছিল কিন্তু বিক্রয় মূল্য থেকে হবে না, ক্রয় মূল্যটা বার করে নিবে। এবার জাস্ট কোনাকুনি ডিফারেন্স, এই দুইটার ডিফারেন্স কত ভাই? 6, আর এদিকে 72 আর 54 ডিফারেন্স কত? 18। ক্যালকুলেশন স্পিডে করতে হবে, হ্যাঁ 6 কে 6, 3 6 18। তার মানে বলো দুই প্রকার চিনি কি অনুপাতে মেশানো হয়? 1:3 অনুপাতে। ওকে, তাহলে ফ্রেন্ডস আজকে একটু তাড়াতাড়ি শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তোমরা প্রত্যেকদিন ক্লাসগুলো ফলো করার চেষ্টা করো, আর তোমরা যদি কেউ আমাদের সঙ্গে পেইড কোর্সে যুক্ত হতে চাও তাহলে অবশ্যই নিচে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করো। Okay, bye.